ভাই, আমাকে দেখে ফেলছে গ্র্যান্ডপা, পালাও। এটা কি হলো গাইস? গাইস দেখতে পাচ্ছেন এর গ্র্যান্ডপা এখানে আটকে গেছে। মার সব সাহস থাকলে আমাকে মার। বুড়িও আটকে গেছে। আরে দিল।
তো welcome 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 to my first gaming video. আসসালামু আলাইকুম গাইস, আমি হলো আবু তালহা আর আপনাদের জন্য নিয়ে এসেছি মজার গেমিং ভিডিও। আর গাইস আজকে একটা গেম খেলবো। কি গেম খেলা যায় কি? তো গাইস আমি কিন্তু ভুলে ফেলেছি আমি কি খেলবো। আমি আজকে খেলবো Granny chapter 2। আর গাইস আজকে আমি এসকেপ করবো ডোর এসকেপ। আর এই জন্য গাইস আজকের ভিডিওটা অনেক বেশি মজা হতে যাচ্ছে, এই জন্য গাইস আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস বেশি বক বক না করে গেম প্লেটা শুরু করি।
আরে বুড়া বুড়ি, তোরে এখন আমি কি করব তুই জানিস না।
গাইস আমার মিশন হলো একবার হলো মারবো। আর গাইস আজকে কি এসকেপ করা যায়, সহজটা করি, ডোর এসকেপ করবো আজকে।
নাও ভাই, আমার কাছে ডোর এসকেপটা বেশি সহজ লাগে। আরে এত আলসে হয়ে গেছে কেন? উঠ উঠ, দেখছেন গাইস কত আলসে হয়ে গেছে। ওঠ ওঠ, বাইরে। আরে দরজা খুল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল। হ্যাঁ আরে দরজার মধ্যে কি আছে? এ ভাই আমাকে দেখে ফেলছে গ্র্যান্ডপা, পালাও। এটা কি? এ পালাও। আমি আজকে নুব আছে একটু, আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ও মাই, ও মা, ও মা, ও মা, এ এটা কি হলো গাইস? হঠাৎ করে আসলে তো মরবই ভাই আমি। ভালো লাগলো না। ডে 2 শুরু হয়ে গেছে গাইস। এখন আমি কি করে বুঝতে পারতেছি না, আজকে আবারও আলসে হয়ে গেছে। এত আলসে হয়ে যাচ্ছে কেন বুঝতেই পারতেছি না, খালি স্লো। এত আলসে হয়ে গেছে যে আপনাদেরকে আমি বুঝতে পারতাম না।
তো গাইস
এবারে কি কিছু আছে?
গাইস আমি এটা কি পেয়েছি? না কিছু। আপনারা কি জানেন যে আমি এটা কি পেয়েছি? এইটার মাধ্যমে ওই বুড়া বুড়িদেরকে আমি কি বুড়া বুড়িদেরকে আমি চাইলে ফাঁদে ফেলাতে পারবো। পালাও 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 পালাও, হি হি হি।
হে গাইস গাইস গাইস, বুড়া বুড়ি তোরা কেমন আছিস?
আয় আয় আয়।
বুড়ি চলে আসছে কিন্তু বুড়া আসতেছে না। বুড়া বুড়া আয় আয় আয়। বুড়া মনে হয় আসবে না। আমি দরজাটা লক করে দিই। আমাকে মেরে দিল
গাইস,
পারলাম না আমি।
তো গাইস এখন আমাকে করতে হবে, আমার কানগুলো এলিয়েনের মতো হয়ে যাচ্ছে না দিন দিন গাইস? ঠিকই তো আছে।
কাজ শুরু করি।
তো আমি আবারও চেষ্টা করব, এবার আমি সফল হব ইনশাল্লাহ। পালাও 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 পালাও। বুড়ের সাথে সাথে, বুড়ি আসার সাথে সাথে আমি দরজাটা লক করে দিব। বুড়া আসছে, বুড়ি আসবে না, যে বুড়িও চলে আসছে। একটু বুড়া না, মরে গেলাম আমি। গাইস আমি ভুল করছি একটা, না আমি শেষ মনে হয়। গাইস একটুর জন্য বাঁচলাম আমি, একটুর জন্য আমি বাঁচলাম গাইস। ও ও পালাও পালাও গাইস, পালাও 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 গাইস, গাইস আরে আরে আমি মনে কেন দেখছি, পালাও পালাও পালাও। ও লাগাইছে, ভয় করছে আমার। ও পালাও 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 পালাও, ঢুকে পড়তে, লুকাও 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 গাইস, আমি লুকিয়ে পড়ি গাইস। গাইস আমি ভীতু এত,
আমি খালি ভয় পেয়ে যাই।
গাইস ভীতু হওয়া যাবে না, ভীতু হওয়া
গেছি গাইস। এখন আমি কিছু মনে জানি ঢুকে গিয়েছি, আমি কি করবো বুঝতে পারতেছি না।
দেখি এখানে কি আছে। এই গ্র্যান্ডপা তুই আমাকে দেখে ফেললি, এখানে মারবি আমাকে? আটকে গেছে গ্র্যান্ডপা, দেখতে পাচ্ছেন গাইস, আটকে গেছে।
গাইস এখন আটকে গেছে, বেঁচে গেছে।
ওই গ্র্যান্ডপা যা, বুড়ি আসা পর্যন্ত মানে তোর শান্তি হবে না। না গাইস গাইস দেখতে পাচ্ছেন এর গ্র্যান্ডপা এখানে আটকে গেছে, আর এর গায়ে আমি মুখ থুবড়েতে ফেলে দিব। গাইস আমি এখন মুক্ত গ্র্যান্ডপার হাত থেকে। আমি কি করবো এখন, এখান থেকে পালিয়ে যাব। আর গ্র্যান্ডপা কিছু করবে না। মার আমাকে, মার, সাহস থাকলে আমাকে মার, মার তোর ভাই, আর তুই কোলাকুলি দিচ্ছিস না, থাক তুই চুপ করে বস থাক, আমার লাভই হইছে। স্টান গান। বুড়ি তুই কই গেলি? তুই আজকে শেষ বুড়ি। বুড়ি কই গেলি? গাইস বুড়ি, আমি স্টান গান পেয়ে গেছি, আপনারা দেখতে পারতেছেন। বুড়ি বুড়ি আই বুড়ি, শব্দ করে দিছি গাইস। কোন যেখান থেকে পারে বুড়ি আসবে, আমি নিশ্চিত গাইস
বুড়ি আসবে গাইস। আসতেছে না কেন?
আহ আহ, আরে আসে না ভাই, বুড়িও কি আটকে গেল নাকি গাইস? আমার তো সন্দেহ হচ্ছে। এ ভাই এই বুড়িও আটকে গেছে। আরে ও আল্লাহ, মার আমাকে, তোর শাশি গেল, মার আমাকে। দাঁতে খালি রক্ত মাখায় রাখছে, এত পান খেতে খেতে পুরো অবস্থা খারাপ করে ফেলছে গাইস। এ কিছু করার নাই, আমি এখন খুঁজে জিনিসপত্র ডোর এস্কেপের। আমার গাইস, আমার যে ভাগ্য, এটা কি কি বোর্ড কি, কিন্তু বোর্ড কি তো আমার লাগবে না, আমার লাগবে ডোর হ্যান্ডেল, তারপর হলো ওগুলা। কি করা যায়, কি কি আমার এরকম করতেছি কেন গাইস? এখন আমি যত তত খোঁজাখুঁজি করতে পারবো, কোনো সমস্যা নাই। এদিকে ওদিক খুঁজো, ওটা কিছু নাই, ওটা কিছু আছে গাইস। এটা পেয়ে গেছি, এটা পেয়ে গেছি, এটা পেয়ে গেছি। গাইস দেখতে পাচ্ছি আমি এখন হুইলটা নিয়ে এখানে লাগিয়ে দিব। এখন গাইস ডোর এস্কেপের একটা জিনিস হয়ে গেল আমার। এখন আমি কি করবো কি করবো জানি না। এ বুড়ি কেমন আছিস? তোর কাছে আমার লাভ নাই কোনো। আমি এখন গাইস, তো গাইস আমার জন্য একটা জিনিসের জন্য খারাপ লাগতেছে, এটা হলো বুড়াকে না মারলে আমি এই গেমটা এস্কেপ করতে পারবো না, আর বুড়াকে মারলে হ্যাঁ টেপ পাইছি, বুড়াকে মারলেও আবার একটা কাজ আছে। বুড়াকে একটা কাজ করি গাইস, এই পাশে তো আমার রেঞ্জ লাগবে, রেঞ্জ কি আছে কোথাও? একটা কাজ করি, ওপরের তলাতে যাই, ওপরে এখানে কিটা পড়ে আছে জানি না তো। ওপরের তলাতে যাই, ওপরের তলাতে গেলে আমি পাবো। এটা তো লক দরজাটা। দ্রুত ওপরের তলাতে যাই, চলো দ্রুত ওপরের তলাতে যাই। ওপরের তলাতে আমার কাজ আছে। ওপরের তলাতে এখানে দুইটা মিনিট, কিছু করার নাই। ডোর হ্যান্ডেল, ডোর হ্যান্ডেল, ডোর হ্যান্ডেল পেয়ে গেছি। দ্রুত নাও, দ্রুত নাও গাইস, দ্রুত দ্রুত দ্রুত। আজকে আমি আর বেশিক্ষণ খেলবো না। আরে আমি মরে গেছি গাইস।
তো গাইস আমি noob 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 noob, আমি কেন পারি না? তো গাইস আমি ছেলে নতুন নতুন খেলে যেন পারি না, আমি প্রো হয়ে আপনার সামনে আমি আবার আসবো। তো গাইস আজকে ভিডিও ছিল এ পর্যন্তই। আপনার কাছে যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনার যদি এরকম আরও কোনো গেমিং ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে বলবেন গেমিং ভিডিও চাই, তাহলে গাইস খুব দ্রুত আমি গেমিং ভিডিও আপনার জন্য নিয়ে আসবো। Bye bye.